এবারে ক্রেতা সেজে রেইকি করে চুরি কোন্নগরের সোনার দোকানে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, কোন্নগরের স্কাইপার রোড সংলগ্ন চড়কতলা এলাকায় একটি সোনার দোকানে শনিবার রাত ৮টা নাগাদ ক্রেতা সেজে ঢোকে এক ব্যক্তি। সোনার হার কেনার নাম করে গহনা দেখতে চায় তারা। তারপর দোকানদারকে ধোঁকা দিয়ে গহনার বাক্স নিয়ে বাইরে থাকা তার সঙ্গীকে নিয়ে চম্পট দেয়। ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, এর আগেও ওই দুজন ওই সোনার দোকানে এসেছিলেন। তারা যে ক্রেতা সেই বিশ্বাসযোগ্যতা তৈরি করার পর এই কাণ্ড ঘটায়। স্থানীয় অন্যান্য ব্যবসায়ীরা আতঙ্কিত। এইভাবে চুরির ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার মানুষজন।
দোকানে কাস্টমার ছিল, আমরা কাস্টমার সার্ভ করছিলাম। তা কাস্টমার সার্ভ করতে করতে একটা বাইকের সাইলেন্সারের জোরে আওয়াজ পাই। ভেবেছি হয়তো কোনো চ্যাংড়া ছেলে জোরে জোরে যেরকম চালায়, আমি ভেবেছি সেরকম চালাচ্ছে। সার্ভ করছি, হট করে দেখছি গোবিন্দদা এসে বলছে চোর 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 চোর। তো আমরা বেরিয়ে দেখছি ততক্ষণে বাইকটা ওই মাথা থেকে ওইদিকে চলে গেছে। তখন ওই 2-4 সেকেন্ডের মধ্যে জানলাম যে ওনার সোনার চেনের একটা দেখাতে এসেছিলো কাস্টমারকে, তো সে নিয়ে ওটা ছুটে পালিয়ে গেছে। পেছনে একজন বাইক নিয়ে রেডি ছিল, আর পেছনে বসে চলে গেছে। তারপরে তো আমাদের কোন্নগর ফাঁড়ি থেকে এসছেন অফিসার, তারপরে আমাদের উত্তরপাড়া থানা থেকে অফিসার এসছেন, এসে বলেছেন ইত্যাদি ইত্যাদি। তারা ভিডিও আমাদের সিসি ক্যামেরার ওনার ফুটেজ বের করে দেওয়া হলো, দেখলেন, দেখে তারপরে ওনারা বললেন যে আমরা চেষ্টা করছি পুরো। দুজন এসছিলেন, একজন ভেতরে ঢুকেছিলেন আর একজন বাইক নিয়ে বাইরে ছিল। তো একটা ভয় তো রয়েছে, এবার ওর দোকানে হয়েছে আমাদের দোকানে না হওয়ার কিছুই নেই, হতেই পারে।
ঘটনা ঘটেছিল কালকে সন্ধ্যাবেলা। কাস্টমার এসেছিলো সেজে, মাল দেখতে এসেছিলো, দেখতে দেখতে দিল, ও বাস্কটা খুলে দিল, ওই সময় নিয়ে পুরো হাওয়া। তার আগে দুদিন তিন দিন ধরে এসেছিলো ছেলেটা, একই ছেলে, তো বুঝতে পারিনি, ভেবেছিল কাস্টমার, কাস্টমার হিসেবে মাল বার করে দিয়েছে। আমরা সিসিটিভিতে যা দেখলাম, পুরো মালের বাস্কটা বার করলো, ও ধরলো, ধরে নিয়ে হাওয়া। এখানে একজন দাঁড়িয়ে ছিল, ও ইলেকট্রিকের দোকান থেকে দেখতে পেলো, তারা দেখে সঙ্গে সঙ্গে এখানে দাঁড়িয়ে ছিল। ও যখন নিয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণে ও হাওয়া। আমরা বেরোতে পারলাম না দোকান থেকে। আমরা যে রাত্রিবেলা এত রাত্রিরে থাকি, এ করি, এভাবে থাকলে তো খুবই আমরা নিজের আতঙ্কিত।
পুলিশ সূত্রে জানা যায়, বেশ কিছুদিন আগে চণ্ডীতলার একটি সোনার দোকানে ক্রেতা সেজে ঢুকে চুরির ঘটনা ঘটে। পরে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে সিসিটিভি ফুটেজ দেখে। কোন্নগরেও সিসিটিভি ফুটেজ দেখে চোরের খোঁজ চালাচ্ছে পুলিশ। News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।